নবীদের কথা দেখেন তারা দাওয়াত দিত মানুষের কাছে কিভাবে আল্লাস বানহুয়াতালা তার একটি আয়াত সোরা ইবরাহিম এগারো নম্বরে উল্লেখ করেছেন কালত লাহু মরসুলহ তাদেরকে তাদের নবীরা এভাবে বলতো নাহানো মিস লোকম ওয়ালা কিন্নল্লাহ ইয়ামুন্ন আলা মাইয়া শাহ ওমিন এবাদী আমরা তো একটা সাধারণ মানুষই ছিলাম কিন্তু আল্লাহ যাকে চায় এককে অপরের উপরে মর্যাদাবান করে থাকে এটা একটা রাসূল বলতেছেন তার মানে আমরা রাসূল হয়েছি এটা আল্লাহর ইচ্ছায় আল্লাহর অনুগ্রহে আল্লাহ আমাদেরকে মর্যাদা দিয়েছেন কিন্তু তারা এই রাসুল হওয়ার পরে এত ক্ষমতাবান হওয়ার পরেও তাদের ক্ষমতাটা প্রয়োগ করতেছেন না তারা কি বলে শোনেন অমা কানা লানা আন্না তিয়াকুম বি সুলতানিন ইল্লা বি ইযনিল্লাহ আমাদের কি কোনো ক্ষমতা আছে নাকি যে আল্লাহর ইচ্ছা ব্যতীত আমরা তোমাদের কাছে কিতাব নাজিল করব রাসুল প্রেরণ করব নদী থেকে পানি উঠিয়ে দেব সমুদ্রকে ভাসিয়ে দেবো এই ধরনের আমাদের এটাতে একমাত্র আল্লাহর হয় আল্লাহ যখন যেটা করতে চাই সেটাই করবে এটা রাসুল হওয়ার ক্ষমতা নয় যে রাসুল হলে এগুলো করতে পারবে তারপরে তিনি বলতেছেন ও আল্লাহি অতএব মমিন হলে আল্লাহর উপরে ভরসা করে চলা উচিত রাসুলদের দাওয়াত এটা যে আমরা রাসূল হয়েছি তাতে কি আমাদের হাতেই ক্ষমতাগুলা নাই কিন্তু আমাদের উচিত আল্লা বলতেছেন নবীদের দাওয়াত এটা ওয়া ফালিয়া আল্লাহ হিফালিয়া তাওয়াক্কালীন মমিন মমিন হলে আল্লাহর উপরে ভরসা করে চলতে হবে তোমার ক্ষমতা যা হোক তা হোক রাসূলের চেয়ে ক্ষমতাবান পৃথিবীতে আর কে আছে কে আছে রাসূলদের ক্ষমতা লোহা বলে যায় উদাহরণ দেওয়ার কিছু লোহা বলে যায় চিন্তা করা যায় গাছ ঝুঁকে যায় ছায়া করে গাছ যেগুলো মানুষ তার টাকার গরম দেওয়ার গায়ের শক্তি দিয়ে কোনোদিন করতে পারবে না পারবে লোহা গলাতে পারবে পারবে না কিন্তু রাসুলদের ক্ষমতা এমন লোহা গলে যায় চার টুকরা হয়ে যায় আল্লাহ তাদের দ্বারা ওটা ঘটিয়েছেন অন্ধ চক্ষু দৃষ্টি ফিরে পায় কিন্তু কোনো পয়সাওয়ালা পারবে শত্রুকে কে ভালো করে দিতে পারতেছে না তো তাহলে রাসুলের তো ক্ষমতা থাকা সত্ত্বে সে রাসুল বলতেছেন ওয়াল আল্লাহি ফালিয়া তাওয়াকালিল মুমিনুন মুমিনদের উচিত আল্লাহর উপরে ভরসা করে চলা এটা মুমিন হলে করতেই হবে তারপরে তিনি বলতেছেন আল্লাহ না হাদানা আমাদের হলোটা কি আমরা কিভাবে আল্লাহর ছাড়া থাকতে পারি যেখানে আল্লাহ আমাদেরকে সে রাস্তাগুলা দেখিয়েছেন হেদায়তের রাস্তা তার মানে আল্লাহর উপরে ভরসা করা ছাড়া তো আমাদের আর কোনো উপায়ই নেই আল্লাহ আমাদেরকে রাস্তা দেখিয়েছেন তো রাসুল বলতেছেন অমালানা আমাদের কি এমন হয়ে গেছে আল্লাহ না আল্লাহ যে আমরা আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দেবো এমন কি পাওয়ারফুল আমরা হয়ে গেলাম না এটা তো কোনো মুসলিমদের যত বড় ক্ষমতাবান সে হোক না কেন সে কিছুই হতে পারে না আল্লাহ সোহানা হুয়া তালার কাছে তো একজন রসুল বলতেছেন এইভাবে অমা আলানা আল্লাহ না তা ওয়াক্কালা আল আল্লাহ হাদানা সুবুল আনা যে আল্লাহ আমাদেরকে হেদায়েতের রাস্তা সমূহ দেখিয়ে দিয়েছেন সে আল্লাহর উপরে ভরসা করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই আর কোনো ক্ষমতাও নাই এমন তারপরে তিনি বলতেছেন ও আল আল্লাহি ফালিয়া তাওয়াক্কাল মোতাওয়াক্কিল অতএ ভরসাকারীদের উচিত কেবল আল্লাহর উপরে ভরসা করে চলা দেখেন আমরা কিন্তু সবাই ভরসাকারী কিন্তু কেউ ভরসা করে টাকার উপরে কেউ সৌন্দর্যতার উপরে কেউ গায়ের শক্তির উপরে কেউ তার সৈন্যবাহিনী তার দল জনগণের উপরে এই জন্য বলেছেন মোতাওয়া কিলিন যারা আছে আমরা কেউ না কেউ কারো না কারো ভরসায় কিন্তু দুনিয়াতে চলতেছি আর নবীদের দাওয়াত আল্লাহ বলতেছেন এই রকমের ভরসাকারীদের উচিত এই ভরসাটা জন্য কেবল আল্লাহর জন্য করে মানে এটাই সব থেকে মূল সমস্ত ভরসাগুলো মধ্যস্থতাগুলোকে দূর করে দিয়ে বলতেছেন যে তুমি তো বিহীন চলতে পারবে না অতএব তোমার ভরসাটা টাকা পয়সা তোমার ক্ষমতা অন্যদিকে না যাক তোমার ভরসাটা একমাত্র আল্লাহর কেন্দ্রই হোক এটাই ছিল দাওয়াত তারপরে চমৎকারভাবে তিনি এই কথাটা বলেছেন যে ওয়া আলাল্লাহি ফালিয়া তাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন যারা ভরসা করে চলতে চায় তাদেরকে আল্লাহর উপরে ভরসা করে চলা উচিত এটা সূরা ইব্রাহিমের 12 নম্বর আয়াতে রয়েছে তো এই আয়াত দ্বারা আমি এটাই বুঝাতে চাচ্ছি যে একজন ব্যক্তির ক্ষমতা যত বেশি হয়ে যাক না কেন সে যেন তার ওই সমস্ত পথপন্থার উপরে নির্ভর করে না চলে কারণ এটা আজকে আছে কালকে আপনার মধ্যে নাও থাকতে পারে আল্লাহ আজকে দিয়েছে পরীক্ষা করার জন্য কালকে ছিনিয়ে নিয়ে পরীক্ষা করবে এই জন্য আমাদের থাক আর না থাক আমাদের ক্ষমতা একমাত্র আল্লাহ সুবাহ হুয়া তালার কাছে গিয়ে থেমে যাবে এই জন্য আল্লাহর উপরে ভরসা করাটাই আমাদের একান্ত জরুরি তাহলে আমরা যেখানে রাসুলদের দাওয়াত এটা আমরা কতটা অসহায় আমাদের তো আল্লাহ উপর ভরসা করা ছাড়া তার কোনো উপায়ই নেই আর এটা কখন মনে পড়ে জানেন যখন অ্যাক্সিডেন্ট হয়ে কেউ ফেসে গেছে এখন দেখে আর কাউকে তো পায় না ফোন করে কেউ তো আসে না বিপদে একটা আটকে গেছে কোনো তাকে ঠেকাইতে পারতেছে না মানে কাউকে পাচ্ছে না কোনো নেতা খেতে আসে না লোক ডুবে গেছে কেউ আসে না ওই ওই তখন গিয়ে মানুষের এই জায়গাটাতে আবার ফিরে আসে কিন্তু ফিরে আসলে কি হবে আপনি তো আপনি নেকি হারিয়েছেন যে মর্যাদাটা আল্লাহর পক্ষ থেকে আসতো সেটা কিন্তু আপনি হারিয়ে ফেলেছেন একটা পর্যায়ে ফিরে আসে মানুষ মুসলিমরা আসে অমুসলিমরাও আসে আল্লাহ কোরআনে সে এক্সাম্পল রেখে দিয়েছেন যে তোমাদের মনে নাই যে সমুদ্রে যখন তোমরা বিপদে পড়ো সমস্ত দেবদেবীর কথা ভুলে যাও একমাত্র আল্লাহকে ডাকো তাহলে একটা পর্যায়ে মানুষ অমুসলিম পর্যন্ত আল্লাহ হওয়া তালার কাছে ফিরে আসে এই আল্লাহ মুসলিমদেরকে বলতেছেন তাহলে তোমার অবস্থাটা ঘুরে ফিরিতে একটাই হবে তা আজকে সেই কথাটা মেনে নাও আজকে তোমার ক্ষমতা থাকতে যদি তুমি মেনে নাও তো তুমি আল্লাহর কাছে মর্যাদাবান হতে পারবা যেমনটা রাসুলগণ করেছিলেন সুবহান আল্লাহ তা আল্লা সুবহানা হুয়াতাল বলছেন কোল আরেকটি আয়াত সোরাতাও এক নম্বর আয়ত কোল্ লাই ইউ সি বানা এল্লা মা কাতাবাল্লাহ লানা হেনবি আপনি বলে দেন আমাদেরকে কোন বিপদ স্পর্শই করতে পারে না অতটা ছাড়া যতটা আল্লাহ লিখে রেখেছে কোল্লাইউ বানা এল্লা মা কাতাবাল্লাহ লানা হুয়া মাওলানা তিনি আমাদের কর্মবিধায়ক তিনি আমাদেরকে পৃষ্ঠপোষকতা করে থাকেন হুয়া মাওলানা তিনি হলেন আমাদের অভিভাবক তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া আলাল্লাহি ফালিয়া তাওয়াক্কালুল মুমিনুন অতএব মুমিনদেরকে তার উপরে ভরসা করে চলা উচিত তার মানে আমাদের মাওলা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া এখানে মাওলা শব্দটি ব্যবহার করা হয়েছে আমাদের মাওলানা উমুক আর তুমুক নয় আমাদের মাওলানা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে তিনি পৃষ্ঠপোষকতা করে থাকেন রক্ষা করলে তিনি করে থাকেন অন্য কেউ নয় জি তা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করতে হবে এতেই আমাদের দুনিয়াতে লাভ ক্ষতি হোক অ্যাক্সিডেন্ট হোক ডুবে যাক সব হতে পারে কিন্তু আল্লাহ সুবাহ তালার উপরে ভরসা করে চললে প্রথম মর্যাদা বলেছি যে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন আরও কিছু মর্যাদা আছে যেটা দ্বিতীয় তৃতীয় খুতবায় সেটা আমরা আলোচনা করব। আল্লাহ সুবাহ হুয়া এইভাবে বহু আয়াতে আমাদেরকে উপদেশ দিয়েছেন সর্বশেষ আয়াত এই টপিকসের উপরে সেটা হচ্ছে সোরা ফুরকান পঁচিশ নম্বর সোরা সাতান্ন আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন অতাওয়াল আলাল আল হাই আয়ামত তুমি সেই সত্তার উপরে ভরসা করে চলো যে আল্লাহর যে সত্তার কখনো মৃত্যু ঘটবে না তিনি সব সময় জীবিত তিনি সব সময় শক্তিশালী সক্ষম উপস্থিত তার উপরে ভরসা করে চলো এখান থেকে ওই কথাও ইঙ্গিত করা যায় যে আজকে আমার কাছে টাকা আছে পাওয়ার আছে জনশক্তি আছে সোর্স আছে কিন্তু একটা সময় এগুলো সব নাও থাকতে পারে থাকবে না যেই ব্যক্তি আমার ভরসা সেই তো বাঁচবে না মরে যাবে আর আল্লাহ সুবান কি বলতেছেন না এমন এক সত্তার উপর তুমি ভরসা করে চলো যার কখনো মৃত্যু ঘটবে না ও সেই চিরঞ্জীব আল্লাহর প্রতি তোমাদের ভরসা করে চলা উচিত যার কখনো মৃত্যু ঘটবে না এটা সোরা ফুরকানের আঠারো নম্বর আয়তে আল্লা সুবান উল্লেখ করেছেন এবার আসুন পাঁচ মিনিটের মধ্যে আমরা উল্লেখ করব এ তাওয়াক্কুলের ধরনটা কেমন হতে হবে আমরা সবাই জানি যে আল্লাহর উপরে ভরসা করে চলতে হবে কিন্তু একটু আগে বলেছি না তিরিশ জন নৌকা উঠেছে বিশ জনের জায়গায় এখানে যদি কোনো ব্যক্তি আল্লাহকে ডাকে আমি দেখেছি অনেক দৃশ্য মহিলারা এরকম ডুবে যাচ্ছে নৌকা ও আল্লাহ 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 বলে ডাকতেছে তা আল্লাহ তোকে বাঁচাইলো না ডুবলো তো নৌকা তার মানে কি তার মানে এই সিচুয়েশনটা আমি আপনাকে বোঝাতে চাচ্ছি আপনি শুয়েছেন ঘরের দরজা লাগাননি চোরে চোরে নিয়ে চলে যাচ্ছে আর আপনি আল্লাহকে ডাক পারবেন বিসমিল্লা বলে শুইলেন কাজ হবে কাজ হবে না কারণ আল্লাহ সুবাহ এটা আমি আরেকটা উদাহরণ এই জন্য দিই কিছু নির্বোধ আছে না মানে এদেরকে আসলে এইভাবে না বললে তো হয় না আমাদেরকে আমাদেরকে কমেন্ট করে বা আমাদেরকে তাওহিদ শেখায় জ্ঞানের ত্রুটি থাকতে পারে আমাদেরও আছে কিন্তু সব ক্ষেত্রে কোনোদিন আপনার এই যুক্তি আমরা মেনে নেব না এই সাথে আপনার যেতে ভালো জ্ঞান আছে আলহামদুলিল্লাহ তাওহিদ সম্পর্কে যেই বিষয়ে জ্ঞান আছে এই বিষয়ে আপনার কোনদিন ছাড় দেব না আমরা যেটাতে জ্ঞান নাই আপনি বলছেন আমার ভাষা সমস্যা মেনে নিলাম ভাষায় বল আছে হ্যাঁ আমি বাংলা ঠিক মতো বলতে পারি না আল্লাহ আতালা করেছেন করবেন জায়গায় আমি করেছে করবে এরকম বলে ফেলি এগুলো মেনে নেব কিন্তু এই ক্ষেত্রে আপনি আমাকে শিক্ষা দেবেন এটা আমি আপনার কাছ থেকে নেবো না সেটা হচ্ছে এই মানে আমি বক্তব্যটা দিয়েছিলাম একটা পোস্ট করেছিলাম যে আমার একটা গাড়ি কেনার ইচ্ছা আছে গাড়ি কিনবো তা আমাদের আর্থিকের উপর তো আমাদেরকে চলতে হবে তা আমার বাজেট কম ছিল তো এই বাজেটের মধ্যে কোন গাড়িটা বেটার হবে বা একটা ভালো গাড়ি যাতে রাস্তায় বন্ধ না হয়ে যায় এই শব্দটা লিখেছিলাম যে থেমে না যায় এমন একটা গাড়ি কিনতে হবে কত টাকার মধ্যে লাগবে এই মৌল মানে ওনারা মাওলানা টাইপেরই আমাদের আলহামদুলিল্লাহ তবে একটা জিনিস ভালো আলহামদুলিল্লাহ বাতিলপন্থী আমাদের বক্তব্য শোনে এই কমেন্ট থেকে বোঝা যায় আগাগোড়া সব শোনে এখানে পেয়েছি চার পাঁচজনকে এ বলতেছে যে আপনার আল্লাহর ভরসা করলেন না কেন আপনার এই ক্ষেত্রে ত্রুটি আছে দামি গাড়িও তো রাস্তায় বন্ধ হয়ে যায় তার মানে কি আমার অর্থ বুঝছে এই লোকদের জন্য বলতেছি হ্যাঁ দামি গাড়িও রাস্তায় বন্ধ হয় তাহলে আপনি ফ্যান বিআরবি বি কেন লাগাইছেন রাস্তা থেকে একটা লাগালেন লাগালেন না কেন আপনি এল লাইট কিনতে গেলে তো ওই যে এল ইডি টিকবি কিনা কয় মাসের গ্যারান্টি এগুলো তলব করেন কেন আর আল্লাহ চাইলে তো এটা এক বছর নষ্ট হবে না কিনেন ষাট টাকা দামের ঘরে যে ঘুমান যদি আল্লাহ সোবানা হুয়া তালার উপরে তাওয়াকুল এটা হয় তাহলে আপনার ঘরের লক এই পঞ্চাশ টাকা দামের তালাও তো লাগাতে পারেন সেটা পাঁচ হাজার টাকা দামের কেন আপনার সিন্ধুক যেটার মধ্যে আপনার মাল সামানা রেখেছেন দামি কিছু জিনিস সেটার মধ্যে লক তিনটা কেন তাওয়াকুল হলে তো একটা হলেও চলে আপনি তিনটা কেন লাগিয়েছেন তার মানে আপনি নিজেও বুঝেন যে এটা বেশি সেফটির দরকার তো তাই বলে কি তার তাওয়াকুল কম তা আমি বল মনে করি যে তার তাওয়াক্কুল কম আল্লাহর উপর দেখান তিনটা তালা লাগিয়েছে আর আল্লাহর উপরে তালাকুল করা ব্যক্তি তো লকে লাগানোর কথা না আপনি যেই সেন্সে তাওকুলটাকে বোঝেন কেন না কেন সেটা এইসব ক্ষেত্রে আপনি বোঝেন না তাওয়াকুল কি জিনিস আর আমাদের ক্ষেত্রে আপনি বোঝেন যেটা তাওয়াকুলের খেলা হলো তাহলে আপনি আপনার ঘর দিয়েই আপনাকে উদাহরণ দিলাম আমি বিল্ডিং বানাচ্ছি তার আর কেবল তার কিনতে গিয়েছি আমাকে বলছে বিয়ার বি ভালো আমি আর আর লাগিয়েছি কেন কথার কথা আমি তো যেই কোনো একটা লাগাই দিলেই হইল তো সব বুঝি আমরা দুনিয়াপিগুলো বুঝি কিন্তু এখানে আর আল্লার উপর ভরসা করে মনে থাকে না কারণ জ্বলে যাবে তার তো দুঃখ হয় তো এদেরকে আমরা বলি আল্লার ওপর যদি এরকমই ভরসা থাকে তো তার কম দামের বেশি দামে কি লাগানোর দরকার কি লাইট লাগাই দিলে না আমি একটু জ্বলবে দুঃখ হয় মানুষের তো এগুলো তাওয়াক্কুল না তাওয়াক্ল হলো একজন ব্যক্তি তার সমস্ত ক্ষমতা প্রয়োগ করবে করার পর এখন কি বেঁচে যাবেন আপনি না এখন আল্লাহর উপরে ভরসা করতে হবে মুসা আলহ সাথে কয়েক লাখ লোক ছিল বনি ইসরাইলের কিন্তু অসহায় আটকে গেছে সমুদ্রের কিনারায় এখন কি হবে এখন তাবাক্কুল লাগবে এটা হচ্ছে বিষয় মানে তার যত রকমের তদ্বির আছে সব শেষ এসে থেকে গেছে সমুদ্রের কিনারায় এখন তাওয়াক্কুল লাগবে মোহাম্মদুর রসুরুল্লাহ সাল্লা সাল্লাম রাতে বেরিয়েছেন অন্ধকারে আলী রাজুকে বিছানায় শুয়ে গুহার মধ্যে আশ্রয় নিচ্ছে লুকে না পায় এখন তো কাফের মাথার উপরে এখন কি লাগবে কারণ আমার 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 আর আর কোনো কোনো উপায়ই নেই এখন ক্ষমতা ক্ষমতা যত ছিল টেকনিক ছিল ছিল পদ্ধতি সব আমি কাজে লাগিয়েছি এখন আমাকে কে বাঁচাবে এখন ভরসাটা লাগবে আল্লাহর প্রতি হেলমেটও পরেছিলেন বর্মও পরেছিলেন কিন্তু কি হয়েছে রেজাল্ট বর্ম তাকে বাঁচাতে পেরেছিল বরং এই হেলমেট ডেবে গিয়ে তার মাথা মোবারক ক্ষতিগ্রস্ত হয়েছিল তো আল্লাহ সুবাহ তালার উপরে ভরসা করা আমাদেরকে রাসুলাম শিখিয়েছেন এই জন্য একটা চমৎকার হাদিস রাসুলকে বলা হয়েছে ইয়া রাসুল আল্লাহ আমি কি উটটাকে বাঁধবো তারপর আল্লাহর উপরে ভরসা করব নাকি আও উতলি কুহা ও তাওয়াল নাকি আমি উটটাকে ছেড়ে দেব তারপর আল্লাহ ভরসা যা হবে হবে রাসুল কি বলেছেন একিল হা না এটাকে বাঁধো শক্ত করে আগে বাঁধো তারপরে ও তাওয়াল তারপরে তুমি আল্লাহর উপরে ভরসা করো তার মানে আপনি আপনার সমস্ত সেফটির অবলম্বন করেন এরপর আল্লাহ ভরসা আমি তো পার করলাম এটা হচ্ছে আল্লাহ ভরসা এই হাদিসটা এনেছেন বিয়ে ক্ষেত্রে আপনি একটা যোগ্য পাত্র যত রকমের আছে সব সেরে ফেলেছেন মেয়েকে বিয়ে দিয়ে দিলেন এখন আপনার আল্লাহর ভরসা করেন এই সম্পর্ক টিকে থাকা না থাকে আল্লাহর কাছে আপনি শুধু পরামর্শ দেবেন উপকার করবেন সাহায্য সহজিত করার চেষ্টা করবেন টিকে রাখার জন্য শেষ রেজাল্ট টিকলো না আপনার কিচ্ছু করার নাই কিন্তু আগেই যদি বলেন আল্লাহ ভরসা একজনের সাথে বিয়ে দিলেই হইল না এটা চলবে না আপনাকে বেছে করতে হবে দেখে করতে হবে সব কিছু আপনার মতো করে আপনি আগে গুছান গুছায়া আপনার কাজ শেষ যেখানে আল্লাহ বলছেন এখন তুমি আল্লাহর উপরে ভরসা করে চলো ইয়ামানবাসীদের উদাহরণ দেওয়া হয়েছে আব্দুল ইবনে আব্বাস রাদি আল্লাহ তালহুমা তিনি বলতেছেন ইয়ামানবাসীরা হজে আসতো কোন পাথেও টাকা পয়সা নিয়ে আসতো না তখন তারা কি বলতো জানেন না হেন মুতা কিলিন আমরা তো হচ্ছে আল্লাহর উপরে ভরসা করা জাতি খালি হাতে বেরিয়েছে মক্কার উদ্দেশ্যে আর বলতেছে আমরা আল্লাহর উপর ভরসা করে চলছে আমাদেরকে আল্লাহ দেখবে রেজাল কি আপনি আব্বাস বলতেছেন তারা মক্কায় পৌঁছে গিয়ে মানুষের কাছে হাত পাতে এসে বলতেছে আমরা তো হজ করতে আসছি পাথে টাথেও খরচ হয়ে গেছে তাহলে আল্লাহর ঘরে হজ করতে আসলে এমনি কেউ দশ রিয়াল দিয়ে দিবে বিশ রিয়াল দিয়ে দিবে এটা অটোমেটিকলি হয় আপনাকে মানে চাইতে হয় না আপনি বসে থাকেন আপনাকে এমনি পানির বোতল দিয়ে যাবে তো এইটা তো মোতাবাক কিলিন না আল্লাহ এদের সম্পর্কে বলেছেন আব্দুল নিন আব্বাস যে এদের সম্পর্কে আল্লাহ আয়াত নাজেল করে দিয়েছেন ওতা জাউয়াদু ভাই না খাইরা জাদিত তবে উত্তম তাক মানে উত্তম পাথেয় হলো আল্লাহ ভীরুতা আল্লাহকে ভয় করা আল্লাহর মর্যাদাকে খেয়াল রেখে চলা তবে তুমি ঘর থেকে বের হওয়ার সময় তুমি উপযুক্ত পথ খরচ নিয়েই কিন্তু বেরোবে আল্লাহ বলছেন ওত তুমি জাদ নিয়ে বের হও তোমার পদ খরচ নিয়ে বের হও তারপরে আল্লাহর ভয় এটা তার সবচেয়ে বেশি জরুরি এদের প্রেক্ষিতে আয়াত নাজিল করা হয়েছে যারা ঘর থেকে তাওয়াক্কুল করে খালি হাতে বেরিয়ে যায় না এটা তাওয়াক্কুল নয় তো ওখানে আর কয়েক কয়েক কতগুলো এক্সাম্পল দিয়েছিলাম আজকে শুধু একটা চমৎকার এক্সাম্পল দেই যেহেতু সময় না একেবারেই নাই একটা আয়াত শুধু বলবো একজন নবীর শিক্ষা দেখেন তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল কি বুঝে আর আমরা কি বুঝি আমরা ভুলে গেছি ইয়াকুব আলাইহি কথা ইয়াকুব আলাইহি তিনি তার ছেলেদেরকে যখন মিশরে পাঠান আর তাদের তার প্রত্যেকটা ছেলে ছিল সুদর্শন ইউসুফ আলাইসলামের ভাই বলে কথা বুঝেন না কেমন হতে পারে তারা সেই যুগের শ্রেষ্ঠ সুন্দর বলা চলে এগারো ভাই এগারো ভাই একই রকম শুধু আমরা ইউসুফ আলাইসলামের কথা জানি কিন্তু এত সুন্দর ছিল তারা প্রত্যেকটা ভাই ইয়াকুব আলাই তার ছেলেদেরকে উপদেশ দিতে গিয়ে বলতেছেন তোমাদের কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে এই জন্য একটা তদ্বির করো সেটা কি তিনি বলেছেন মিন মিন আবিন তোমরা এক দরজা দিয়ে ঢুকবে না কারণ তখনকার যুগের প্রত্যেকটা শহরের একটা মেইন গেট হতো তারা ওই দরজা দিয়ে ঢুকতো তাহলে বিভিন্ন শহর থেকে বিভিন্ন লিংকের রাস্তায় একটা গেট থাকতো তাকে বলা হলো তোমরা এগারো জন যদি একসাথে যাও এটাতে আমার আশঙ্কা হয় তোমরা কি করবো এগারো জন এক দরজা দিয়ে ঢুকবে না পৃথক পৃথক কয়েক দরজা দিয়ে ঢুকবে তাহলে তোমাদের চোখে পড়ে যাবে এরকম লোকগুলো দেখলে তখন বলেছিল তোমরা এক দরজা দিয়ে ঢুকবে না বিভিন্ন দরজা দিয়ে ঢুকবে এটা কি পদ্ধতি কি পদ্ধতি না এটা একটা পন্থা আপনি গ্রহণ করেন একটা টেকনিক গ্রহণ করেন। কিন্তু এটাই কি সাকসেস হতা না তখন তিনি বলেন অমা ও গুনি আন সাই তবে জেনে নাও আমি তোমাদেরকে এই ক্ষেত্রে আল্লাহর বিপক্ষে কোনো প্রকার করতে পারি না আল্লাহ কি প্ল্যান করে রেখেছে আমি জানি না এটার পরও যে কি হবে আমি জানি না এটার ক্ষেত্রে আমি কোনো ক্ষমতা রাখি না তারপরে তিনি বলতেছেন এনিল হুকম ইল্লা লিল্লাহ তবে আল্লাহর হুকুমই হচ্ছে চূড়ান্ত আল্লাহ যা ফেসলা করে কিন্তু সেটাই হবে আলাই হে তাকালো তবে আমি তার উপরে ভরসা করি তোমরাও তার উপরেই ভরসা করে চলবে ওয়ালাইহি ফালিয়া ওয়াকালিন মোতাওয়াক আর ভরসাকারীদেরকে আল্লাহর উপরেই ভরসা করা উচিত তিনি তৎবির শিক্ষা দিলেন আল্লাহর উপরে ভরসা করাও শিখালেন জবাবটা কত সুন্দর দেখেন আল্লাহ কি বলেছেন জবাবে আল্লাহ বলেছেন ওয়ালাম্মা দাখালু মিন হাইসু আমারাহুম আবুহুম তাদের পিতা যখন তাদেরকে যেইভাবে আদেশ করেছে তারা সেইভাবে বিভিন্ন দরজা দিয়ে ঢুকেছে মা কানায়ুগনি আনহুম মিনাল্লাহি মিন শাইইন ইল্লা হাজাতা ফি নফসিহি তবে আল্লাহ বলতেছেন এই পদ্ধতি ওদের বিপদ থেকে বাঁচাতে পারে নাই তবে ওর বাবা ইয়াকুব আলাইহিস কথা বলতেছেন উনি অন্তর থেকে যেই দিকে ইঙ্গিত করেছিলেন ওইটা তারা অবশ্যই উপকার হয়েছে সেটা কি জানেন ইয়াকুব আলহিস ভিন্ন ভিন্ন দরজা দিয়ে ঢুকতে বলেছিলেন এই জন্য যাতে করে তাদের উপরে নজর না লেগে যায় তাদের তারা জাদুগ্রস্ত না হয় শিকার না হয় আল্লাহ বলতেছেন ওই করা শিখিয়েছে আর বিভিন্ন দরজা দিয়ে ঢুকতে বলেছেন এই উদ্দেশ্যটা সঠিক হয়েছে যার ফলে ওরা বেঁচে গেছে ওদের নজর লেগেও দিত আল্লাহ বলতেছেন তবে আল্লাহ যেই বিপদ দিয়ে ধরতে চেয়েছেন যেটা ইউসুফ ইউসু আলাইস্লাম রেখে দিল আর এদেরকে চোর বানানো হলো আল্লাহ বলছেন এই বিপদ তো আল্লাহর উপরে ভরসা করা তো ঠিকইতে পারে নাই ওই বিপদ আল্লাহ ফেসলা করে রেখেছে যে এমন কিছুই হবে তবে ইয়াকুব সালাম তার সন্তানদেরকে বদনজর এবং জাদুটনা থেকে বাঁচাতের জন্য বাঁচানোর জন্য বলেছিল তোমরা এই পন্থা অবলম্বন করবে সেটা কি বিভিন্ন দরজা দিয়ে ঢুকবে তবে আল্লাহর উপরে ভরসা করে চলবে আল্লাহ বলতেছেন তার এই তদ্বিরটা কাজে এসেছিল এটা ছাড়া আর কোন উপকার তারা এই তদ্বিরে কাজ হয়নি কারণ আল্লাহ যেটা ফেসলা করা সেটা করে রেখেছিলেন তো এখান থেকে আমরা যেটা বুঝতে চাচ্ছি ইয়াকুব আলহি সালাম তো আল্লাহর উপরে ভরসাকারী ব্যক্তি তাহলে তিনি তো বলতে পারতেন যাও কিছু হবে না এক দরজাতে ঢোকার যেভাবে ঢুক কিন্তু এটা শিক্ষা দেননি বলছে না তোমরা পৃথক পৃথক দরজা অবলম্বন করবে তবে আমি আল্লাহর উপরে ভরসাকারী এটা বলেছিলেন তাহলে আমাদেরকে আল্লাহ সুবাহ তালার উপরে ভরসা করা শিখতে হবে আমাদেরকে আমাদের সমস্ত শক্তি প্রয়োগ করতে হবে ফলাফল এখন আল্লাহর হাতে এখন আমাদেরকে ওয়া তাআলার উপরে ভরসা করে চলতে হবে এখন আমাকে এই পুরো বিল্ডিং বাঁচাতে পারে না আমার এই বুলেট প্রুফ গাড়ি আমাকে বাঁচাতে পারে না আমার হেলমেট আমাকে বাঁচাতে পারবে না আমি হেলমেট দামিটাই ব্যবহার করেছি আমি বর্ম পরেছি যুদ্ধের মাঠে কিন্তু তীর এখান দিয়েও লাগতে পারে লাগতে পারে না তার মানে এখন আমাকে বাঁচাবে কে আল্লাহ সুবাহ কিন্তু আপনি সাতার না যাই না আল্লাহ আকবর বলে ঝাঁপ দিয়ে না আল্লাহ এটা আগে শিক্ষা দিয়েছেন তুমি আগে সাঁতার শিখো তারপর আল্লাহ ভরসা কারণ অনেক সাঁতার যাওয়া জানা ব্যক্তি কিন্তু ডুবে যায় আবার অনেক সাঁতার না জানা ব্যক্তি বেঁচে যায় এটা কিন্তু মূল না এটা এক্সেপশনাল এটা হয়ে যায় কখনো কখনো অ্যাক্সিডেন্টলি আর আমরা বলি এটা আল্লাহ সুবান অনুগ্রহ তাই না হয়ে যায় কিন্তু আপনি ওই ঘটনা ইউস ইউনুসাল ইসলামকে মাছে গিলে খেয়েছেন আপনাকে আল্লাহ বাঁচাবেন না আল্লাহ ওয়াদা করেছেন যদি ওই রকমের মোমিন হও তাহলে আমি বাঁচাবো কাজা আলী কানুনজিল মিনিন কিন্তু আল্লাহ কোন অনেক মুমিনকে বাঁচায়ও নাই অনেক নবীকে হত্যা করে নেই ইহুদিরা এটা আমাদের দলিল তার মানে আল্লাহ যার জন্য যেটা চেয়েছেন ওটা তো হবেই হবে তাই বলে আপনার ইমান হয়ে যাবে না আপনার ইমান যেন আল্লাহর প্রতি অটুট থাকে হামজার যখন শহীদ হয়েছিল তা আল্লাহর প্রতি তার কি ইমান কম ছিল আল্লাহ তাকে কেন বাঁচায় তা আল্লাহ যদি সব শহীদকেই শহীদ হওয়া থেকে বাঁচায় দেয় তা শহীদ হইবুকে তাহলে আল্লাহ তাদেরকে শহীদ করার জন্য হত্যা করতে দিয়েছিলেন হত্যা হওয়ার জন্য আল্লাহ ছিল আল্লাহ চাইলে ঢুকতো না তো তাহলে আল্লাহ তাদেরকে শহীদ বানাবেন দেখে ওই রকমের মৃত্যু দিয়েছেন ইচ্ছা আল্লাহ এটাই বলতে চেয়েছেন কোরআনে আছে এটা আমি আমার নিজের ব্যক্তির থেকে বলি নাই কোরআন আল্লাহ বলছে যদি আল্লাহ এই মর্যাদা না রাখতো তাহলে তোমরা কিভাবে শহীদ হইতা নবী কিভাবে হইত সিদ্দিকিন কিভাবে হইতো যদি এই রকমের পরীক্ষা আপনাকে না ফেলা হয় তা আল্লাহ সুবাহ হতলা বলেছেন ওটা আল্লাহ একটা নীতিমালা কিন্তু আমরা সাধারণ মুসলিম হিসাবে আমরা আল্লাহর উপর ভরসা করে চলব কিন্তু আমার শক্তি সামর্থ্যের সাথে নিজে হাত গুটিয়ে বসে নয় এই ক্ষেত্রে সর্বশেষ হাদিস যেটাতে উপকারও আছে এবং চমৎকার দিক নির্দেশনা আছে ওমর রদে আল্লাহ বর্ণনা করেছেন কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম লাউ আন্না কুম কুন্তুম না আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি যদি সত্যি সত্যি তোমরা আল্লাহর উপরে হও ভরসাকারী হও ভরসা করা হয় তাহলে আল্লাহ তোমাদেরকে লা তোমরা রিজিক রিজিক প্রাপ্ত হবে যেইভাবে আল্লাহ পাখিদেরকে দিয়ে থাকেন বুঝছেন অনেক উদাহরণ ছিল পাখির কথা কেন আসলো বলা হয়েছে তুমি যদি আল্লাহর উপরে ভরসাকারীওয়ালা ব্যক্তি হতে পারো তাহলে তুমি রিজিক প্রাপ্ত হবে যেইভাবে পাখি রিজিক প্রাপ্ত হয় হাতিস যদি এখানে থেমে যায় তাহলে আপনার দৃষ্টিভঙ্গি চলে যাবে পাখির বাচ্চার দিকে পাখির বাচ্চা কোথায় থাকে ঘরের ভিতরে বসে থাকে না ও পাখির বাপ মায় না না খাদ্য এনে দেয় তাহলে আপনি খরার মতো ঘরে বসে থাকবেন যেহেতু আল্লাহ বলতেছে আমি যে তাকুলকারী হয়ে আল্লাহ পাখিকে যেমন রিজিক দেয় আমারও রিজিক উইরে আসবে মরিম আলাহ ইসলামের মতো চলবে যুক্তি চলবে চলবে না তার পরের টুকরাটা আমাদের জন্য কর্মকারদের জন্য এই প্রথম টুকরাটা হচ্ছে বাচ্চাদের জন্য ভূমিষ্ঠ হয়েছে নবজাতক মায়ের কুলে আছে ওর রিজিক কে দিবে আল্লাহ উড়িয়ে এনে দিবে কিন্তু আপনার আমি সক্ষম সবল এখনো যদি আমি ঘরে বসে থাকি মায়ের কোলে আপনার রিজিক আসবে না জেনে নেন কারণ এই বয়সে মায়ের বুকে দুধ থাকে না কিন্তু ছোট বাচ্চার বয়সের মধ্যে দুধ চলে আসে মায়ের বুকে তাহলে আল্লাহ উড়ে দেয় দেখেন উড়ে আসতেছে রিজিক কিন্তু আপনি আপনার মায়ের কুলে শুয়ে থাকেন পাবেন আপনি খাদ্য পাবেন পাবেন না তাহলে পরের টুকরোটা আমাদের জন্য সামর্থ্যবানদের জন্য সেটা কি রাসুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লাম বলেছেন তক হিমা আসাম সে খালি পেটে বের হয়ে যায় ও তার আর সন্ধ্যায় যখন ফিরে তার বেতন বেতনটা আমাদেরকে এই যে পাখি যদি ভরসা করা বলতে এটা যে আমি ঘরে বসে থাকবো রেজিক আল্লাহর পক্ষ থেকে আসবে পাখি এটা বোঝে না পাখি বেরিয়ে যায় ঘর থেকে বেরিয়ে যায় বিনা চিন্তায় যে কোথায় আছে খাদ্য সে খুঁজবে কিন্তু যখন ফিরে আসে তখন আর খালি পেটে ফিরে না তখন ভরা পেটেই ফিরে আসে আমাদেরকে এটা এক্সাম্পল দেওয়া হয়েছে যেটা ইমাম তিরমিজা রাহমাহুল্লাহ এবং ইবনে মাজা তারা উভয়ে এই হাদিসটাকে কোট করেছেন দুই এবং ইবনে মাজাতে চার হাজার একশো চৌষট্টিতে হাদিসটি রয়েছে তার মানে আমি যদি আমি আপনাদেরকে এতটুকু বোঝাতে সক্ষম হয়ে থাকি যে তাওয়াক্কুল মানি বসে থাকা নয় আর তাওয়াক্কুল মানি বেঁচে যাওয়াও নয় এ দুইয়ের সমন্বয় তাওয়াক্কুল মানি ইবাদত তাওয়াক্কুল মানি ইমান